আসলো তখন তো আমরা এটা বুঝতে পারিনি যে এখানে এত বড় একটা ক্ষতি হয়ে যাবে এখন সারাটা রাত্রি পারাপোর প্রতিবেশী আমাদের কি অবস্থা সারাটা রাত্রি আমরা বসে আছি দুই চোখের পাতা আমাদের এক জায়গায় হচ্ছে না একদম ভেঙে চুরে চলে আছে বাড়ি ঘর নদীর তলায় চলে যাচ্ছে প্রচুর একদম কিনারা পর্যন্ত চলে আসছে গোটা খাদ একদম তখন প্রথমত হবে নদী তোমরা পার হতে পারবা প্রথমত ডাঙিতে শোনা গেছিল ডাঙি তো ওরা ওখানে করতে দেয়নি তারপর তো আমরা এটা ভাবিনি যে এতটা আমাদের ক্ষতি আর এই কাজগুলো তো এখানে এভাবে হয়নি গিয়েছে যে জায়গাটা দিয়ে জল বেরোচ্ছে এখান থেকে আগে জল বেরোতো না কোনো রকম জল বেরোতো না ছোট ছোট ফুটা ছিল তখন ওই হালকা একটু জল পার হতো ওটা তো আর আমরা অতটা মান্য করিনি যে এই পরিস্থিতি কালকে বিকালে প্রত্যেকটা গাড়ি আসছে পর্যটকরা এখানে দেখার জন্য আমরা ইভেন আমরাও কালকে ওখানে ছিলাম সবাই ছবি তো আমরাই নিতেছিলাম এটা যে রাত্রি নটায় যেটা হয়েছে সেটা যদি কালকে দিনে হতো প্রচুর জেলেরা মোড়তো প্রতিবেশীরা মোড়তো আমরা মরে যেতাম প্রত্যেক কালকে মরে যেতাম কালকে যত গাড়ি আসছে রবিবার সবাই কালকে দেখার জন্য এখানে আসছে ভিতরটা কি কি পরিস্থিতি এখন আমাদের এখন আমাদের তো জীবন এখন হাত নেই আমাদের থাকা এটা হচ্ছে 3টা 10 এ একদম 3টা 10 ভূমিকম্পের মতো মাটি কাঁপే গেল ভম উপর একটা শব্দ আওয়াজ গোটা পাড়া আমরা এখানে সারা রাত্রি কি পুলিশ মহারণ ছিল ডিউটিতে তার সঙ্গে আমরাও এখানটা আসি এই তো আর কি বলবো এখন আমাদের এখন আমরা সমাজ চক্রবৃতি অলটা এডিভি বক্স ওসে এটো এডিভি এদিকে দাও রড দি স্যার ওদিকে তো এই কই দাও ও বললাম এ ধীরে বলা এলাকায় এবং এলাকাবাসী আতঙ্কে রয়েছে কি সমস্যা হয়েছে বিষয়টা হচ্ছে ড্যামের এখানে যে আমাদের যে গার্ডওয়ালটা আছে যেটা ইরিগেশন থেকে করা হয়েছে সেই গার্ডওয়াল দিয়ে একটা লিকেজ ধরা পড়েছে স্বাভাবিকভাবেই সঙ্গে সঙ্গে তৎকাল জেলা প্রশাসন এবং অ্যাসিস্ট্রেন্ট ইঞ্জিনিয়ার এডুকেশানের যিনি রয়েছেন তাকে খবর দিয়েছে আমি নিজের স্পটে এসেছি অলরেডি সমস্ত গেটগুলোই তারা খুলে দিয়েছে ওনারা বিষয়টা দেখছেন তো স্বাভাবিকভাবেই এখন আর সেই ধরনের সমস্যা নেই তারা ব্যাপারটাকে ওভার করে নিয়েছে এবং এটা তাদের যে শিডিউল ওয়ার্কের মধ্যে বিষয়গুলো থাকে সেগুলো তারা করবেন এবং করছেন আপনারা দেখছেন যে সমস্যাটা হয়েছিল তারা অলরেডি টিকভার করেছে পুলিশ প্রশাসনও এসছেন আইসএসাহ নিজে এসছেন আমিও নিজে এসেছি এলাকার কাউন্সিলার আছেন এবং স্বাভাবিকভাবে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আতঙ্কের বিষয় কিছু নেই ওনারা এই বিষয়গুলোকে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আছে তারা তাদের ডিপার্টমেন্টালগত সমস্ত দিক দিয়েই তারা রেডি রেডি আছেন আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এখানে আতঙ্কের কিছু বিষয় নেই তারা সমস্ত বিষয়টাকে কভার করেছে গেট বন্ধ ছিল গেট বন্ধ না থাকলে কি এই সমস্যাটা হতো না বলে মনে করছে না না এটা তো ওনাদের শিডিউল ওয়ার্কের মধ্যে পড়ে মানে কোন সময় গেটটা রাখবে জলস্তরের উপর ডিপেন্ড করে এই বিষয়টা তাদের টেকনিক্যাল বিষয় এটা এটা তারা সেইভাবেই মেনটেন করে এখন এই ঘটনাটা ঘটেছে সঙ্গে সঙ্গে তারা এসছেন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে আমি এইটুকু বলতে চাই যে মানে চিন্তিত হওয়ার কোনো কিছু বিষয় নেই সমস্যা এই গেট যদি খালি বন্ধ না থাকতো তাহলে এখানে কোনো সমস্যায় হতো না দুপারে দুটা গেট যদি খোলা থাকতো জলটা ওপারেও মেডেলে থাকতো এবারেও থাকতো এরা গেট সময় সময় বন্ধ করে সময় সময় খোলে সময় সময় বন্ধ করে সময় সময় আজকে কী হয়েছে আজকে মানে কয়েক দিনটা গেটটা বন্ধ আছে এই জলটা ধরে নেই ড্যামের উপর যে পার হচ্ছিল জলটা উপরে চাপ হয়ে গেছে যাওয়ার পরে এই যে এই সাইডটা যে জল মানে নিজে দিয়ে মারছি নিজ নিজ দিয়ে বাদ হয়ে গেছে হ্যাঁ নিজ দিয়ে মারে এই যে সাইডটা ভেঙে গেছে আপনারা কি আতঙ্কে আছেন আপনারা কি আতঙ্কিত আতঙ্কেই আসি আমরা এখন এই যে নৌকা দূর খুব আতঙ্কেই আসি এখন আমাদের কাটামাটা আছে নৌকা আছে আমরা সবচেয়ে বেশি সমস্যায় আছে বর্তমানে এখন আপনার নাম আমার নাম রাজকুমার হামদার